দর্শক আসসালামু আলাইকুম। আজকে ৫ অক্টোবর ২০২৪ রোজ শনিবার। আজকে জগদল বাজারে কী রেটে বাদাম কেনা বেচা হইল আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি বাদাম। আমার সামনে যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি বাদাম। এই ললি বাদামের রেট এখানে গেছে আজকে ৩৩০০ থেকে ৩৬০০ পর্যন্ত, ৩৩০০ থেকে ৩৬০০ পর্যন্ত ললি বাদামের রেট। আর দেশি বাদামের রেট গেছে আজকে ২৭০০ থেকে ৩২০০ পর্যন্ত। আজকে দেশি বাদামের রেট একটু বেশি, দেশি বাদামের রেট আজকে একটু বাড়তি বাজার, ২৭০০ থেকে ৩২০০ পর্যন্ত দেশি বাদামের রেট। যেটা হাই কোয়ালিটি ওইটা হচ্ছে ৩২০০ পর্যন্ত গেছে। তো দেখেন বাদামের কোয়ালিটিটা দেখেন, এই যে ললি বাদাম, ললি বাদামের কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি ভালো হবে। দেখেন বাদাম এগুলো আজকে কিনা হয়েছে, এগুলো আমাদের এখানে পত্তা পড়ছে ৩৩৬০ টাকা পত্তা পড়ছে। তারপরে আবার অন্য খরচ আছে, আবার বস্তা খরচ আছে, এগুলো খরচ আছে আবার। দেখেন বাদামের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একদম ফ্রেশ, বাদামের কোয়ালিটি একদম ফ্রেশ। এই যে দেখেন বাদাম একদম, বাদামের কোয়ালিটিটা দেখেন, সেকেন্ড কোয়ালিটির বাদাম এটা হচ্ছে, দেখেন। তো কেউ যদি বাদাম নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ময়সাস মুন্না ট্রেডার্স।
10 কেজি হয়েছে।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।